আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গ্রাম থেকে কে আসলো আমাদের বাড়িতে, কোথায় গেলাম তাদেরকে নিয়ে, তাই নিয়ে থাকছে আজকের ব্লগ। যেহেতু আমি আমার হাজব্যান্ডের সাথে ঢাকাতে থাকি, আমার শ্বশুর শাশুড়ির ননদ থাকে গ্রামে। এবার আমার ননদ এইচএসসি পরীক্ষা দিয়েছে, তাই অনেক দিন গ্যাপ আছে, এজন্য তাদেরকে বললাম আমাদের বাসা থেকে যেন ঘুরে যায়। ঢাকা টু ফেনী অনেকটা লং টাইম, যার কারণে আমার শ্বশুর আসতে তেমন রাজি হচ্ছিল না, কারণ ওনার পায়ে সমস্যা, বেশিক্ষণ বসে থাকতে পারে না। তো অনেক রিকোয়েস্ট করার পর তারা রাজি হলো আসার জন্য। তাদেরকে নিয়ে আজকে চলে গেলাম বাইরে ঘুরতে। আমার ননদের খুব ইচ্ছে সে মেট্রো রেলে উঠবে, তাই আমাদের গন্তব্য ছিল বিজয় সরণি। একসাথে আমরা মেট্রো রেলে উঠতে পারবো, তারপরে বিজয় সরণি এবং তার আশেপাশের এলাকাগুলো ঘুরে দেখাবো। তো দেখতেই পারছেন আমরা মেট্রো রেলে করে চলে এসেছি আমাদের গন্তব্যে। প্রথমে আমরা চন্দ্রিমা উদ্যানে যাব। তো চন্দ্রিমা উদ্যানে ঢোকার গেটের সামনেই ছিল এই ফুলগুলো। আমি জানি না কেন ফুল দেখলে একদম পাগল হয়ে যায়, জানি না এটা সব মেয়েদের সাথে হয় কিনা। আচ্ছা, তোমরাও কি আমার মতো ফুল পছন্দ করো? আর গাছরা হলে তো কথাই নেই। তো আমরা ঢুকে পড়লাম চন্দ্রিমা উদ্যানের ভিতরে। এই জায়গাটা অনেকটা বড়, পায়ে হেঁটে সহজে শেষ করা যায় না। হাতে অনেকটা সময় নিয়ে আসলে রিল্যাক্সে পুরোটা জায়গা ঘুরে দেখা যায়। এখানে যেতে যেতে আমরা একটা বিদেশি কাপল দেখি, তাদের বয়স কত হয়েছে, অথচ দেখুন কি সুন্দর দুজনে হাত ধরে ধরে হাঁটছিল টিপ টিপ করে। তো আমি আর দেরি না করে দ্রুত ক্লিপটা নিয়ে নিই।
একটু গান নেন, একটু গান নেন, খালি নিয়ে যাবেন শিল্পীর কি বুঝবেন, একটু গান নিয়ে যান।
তো ওনাকে দেখার পর উনি হঠাৎ বলল আমাদেরকে গান শোনাবে, তো আপনারাও শুনুন।
আমার লাভের মাঝে এ লাভ হলো গলাতে কলঙ্কের ডুব। আমার দুই একটা দিন যায় না ভালো লাইগায় থাকে গন্ডগোল, লাভের মাঝে এর ফল হলো গলাতে কলঙ্কের ডুব। মিষ্টি মিষ্টি কথা কইয়া মনটা নীলা কারিয়া, ভুমর যেন খাই রে মধু ফুলেতে আসন দিয়া। উইরা গেলে কাল ভমরা পইরা থাকে খালি ফুল লাভের মাঝে, এ লাভ হলো গলাতে কলঙ্কের ডুল। আমার লাভের মাঝে এ লাভ হলো গলাতে কলঙ্কের ডুল। আমার দুই একটা দিন যায় না ভালো লাইগায় থাকে গন্ডগোল, লাভের মাঝে এ ফল হলো গলাতে কলঙ্কের ডুল।
তার গানের গলা কিন্তু খুবই সুন্দর ছিল, জানি না কেন আমাদেরকে গান শোনাইতে চাইলো। তা আমার ননদ আর ছোটো বোন তো খুবই খুশি হয়েছে। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, আমরা ঘুরতে গিয়েছিলাম মোট ছজন। আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি, আমার ছোটো বোন এবং আমার ননদ। তো দেখতে পাচ্ছেন আমরা এরিয়াটা ঘুরে দেখছি। তো এখানে ফ্যামিলি নিয়ে আসার জন্য কিন্তু খুবই সুন্দর একটা প্লেস। যেহেতু আমরা দুপুর দিকে গিয়েছিলাম তাই তেমন একটা ভিড় ছিল না। এরপরে আমরা বের হয়ে একটা নতুন জিনিস ট্রাই করলাম, এটা ছিল লেমন সোডা, যেটা আমরা আগে কখনো খাইনি, আজকে প্রথম খাবো। তেমন কোনো উপকরণ এটাতে ইউজ করা হয় না, শুধু লেবুটাই এটার মেইন উপকরণ। তো এটা খেতে অনেকটা ছিল 7 আপের মতো, লাইক 7 আপ ঠান্ডা হয়ে গেলে যেমনটা লাগে এমন। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কী করছিল এটা আমি জানি না। আমরা যখন খাচ্ছিলাম দুইটা স্কুলের বাচ্চা জিজ্ঞেস করছিল, আপু এটার টেস্ট কেমন, আমরা কি ট্রাই করতে পারি কি না? না, আমি বললাম it's like 7 up, তুমি যখন ঠান্ডা ছাড়া খাও গরম 7 আপ মানে নর্মাল টেম্পারেচারে, তো এমনটাই লাগে, অতটাও আহামরি মজা না। তা আমাদের থেকে এটা নিয়েছিল প্রতি কাপ 20 টাকা সম্ভবত। এটাই ছিল আজকে আমাদের সারাদিনের ঘুরোঘুরি। এর মাঝে অনেক ক্লিপ আমরা নিতে পারিনি। তো আমরা এখন সবাই ক্লান্ত, চলে যাচ্ছি বাড়ির দিকে। তারপরে সন্ধ্যার পর আমরা ফ্রেশ হয়ে আবার বের হব ঘুরতে। তো নেক্সট ভিডিও দেখতে চাইলে চোখ রাখুন আমার পেজে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।